ছোট্ট একটা ভালোবাসা তোর জন্যে।
Thank you. একটা ক্ল্যাপ, একটা ক্ল্যাপ।
তারা হয়তো অনেকে বলবে যেটা ভিডিওর জন্য এরকম করছে, বাট সেটা তো আমরা বুঝতে পারছি যে কেন।
দেখো, ঠাকুরের আশীর্বাদে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো না, ভিডিওর আমার কাছে ম্যাটার করে না। তো তোমরা সবাই চেনো রিজু ভাইকে, তো তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। Because আমার ভিডিও করার একটাই কারণ ছিল, কেন প্লেয়ারদের যখন ইঞ্জুরি হয়, এই তো অলরেডি খালি নেগেটিভই ভেবে যাচ্ছে। আমি বাড়িতে এসে শুনছি খালি মানে আমি আর খেলতে পারবো না, আমি আর মাঠে ফিরতে পারবো না। রিজু, তোকে একটা কথা বলি, তোর ভিডিও যখন করেছিলাম, যখন তোর অপারেশন হয়েছিল তোর ধর, তো অপারেশনের পর তোর মেন্টালি এখনো অনেকটা তুই নিচের দিকে, তাই তো? তো তোর মেন্টালি তো এখনো পুরোপুরি ডাউন আছিস ধর, বাট ভিডিও করার পর কমেন্ট বক্সটা দেখেছিলিস, তো কমেন্ট বক্স দেখে তোর কি মনে হয়েছিল বোন বল, তোর কেমন লেগেছে? এত কমেন্টে শুভেচ্ছা ওকে দিয়েছে, তখন কেমন লাগে?
হ্যাঁ, সেটা ভালোই লেগেছে যে ভাই এরকম একটা বাজে জায়গা, মানে এরকম একটা বাজে সিচুয়েশন হয়ে গেছে, সেখান থেকে এত লোকের ভালোবাসা পাচ্ছে, এত কিছু মানে প্রে করছে যাতে ও মাঠেটা ফিরতে হয়।
হ্যাঁ হ্যাঁ
এবার এবং ওকেও আমি সবসময় এটাই বলছি, তোকে মাঠে ফিরতে হবে, তোর ওটা হচ্ছে তোর মাঠটা হচ্ছে তোর জায়গা, একমাত্র তোর ভালোবাসার জায়গা, তো তোকে মাঠে ফিরতে হবে।
হুম
নেগেটিভ চিন্তাগুলো নেগেটিভ, এবার এক একজন দুজন যখন ওপরে উঠবে এরকম অনেকে নেগেটিভ কথা বলবে, যে নেগেটিভ থটস দেবে, যে ওই সবগুলোকে এড়িয়ে নিয়ে গিয়ে নিজেকে জেদ আন, যে একটা যেতে জেদের জায়গায় যেখানে আমি পৌঁছাতে পারি।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
এবং সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগছে, সত্যি কথা বলছি যে তুমি এসে যে এরকম মেন্টালি সাপোর্টটা দিচ্ছ, এর জন্য সত্যি thank you. আর হয়তো অনেকে বলবে যেটা ভিডিওর জন্য এরকম করছে, বাট সেটা তো আমরা বুঝতে পারছি যে কেন। তো তুমি সত্যি ওর পাশে দাঁড়িয়েছো, এর জন্য thank you so much, thank you, thank you.
দেখো, ঠাকুরের আশীর্বাদে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো না, ভিডিওর আমার কাছে ম্যাটার করে না। বাট হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার যুগ, এই ভাইটাকে তোমরা যে এত ব্লেস দিয়েছো না, এত আশীর্বাদ করেছো না, ওতেই ও মাঠে ফিরবে। যদি ইঞ্জুরি হয়ে ঘরে পড়ে থাকতো, যদি মোটিভেশন, এটা এখনই এসছি মোটিভেশন পাচ্ছে না, এখনো মোটিভেশন পাচ্ছে না। তো আমার এক বছরের যে যার সাথে আমি স্ট্রাগল করছি, সেটা আমি এসে ওকে শেয়ার করে গেলাম। আশা করি ও বুঝেছে অনেক। কাকিমা কেমন লাগছে?
ভালোই লাগছে। আমি চাই এক তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি রিকভারি করে ছেলে মাঠে ফিরতে পারে, এটাই। আর তুমি এসছো, খুবই ভালো লেগেছে আমাদের সবারই।
না, আমার আশাটা ভালো লাগা সেটা প্রশ্ন না, যাতে ও মাঠে ফেরে।
পাশে থাকা।
হ্যাঁ, ওইটাই হচ্ছে কথা। তো রিজু মাঠে ফিরতে হবে। দেখ, এত সাপোর্ট, এত ভালোবাসা, ঠাকুমা দাদু সবাই, বাবা মা সবার জন্য মাঠে ফিরতে হবে। অনেক চ্যালেঞ্জ বেড়ে গেছে। আমি তোকে আগেও বলেছি, এখনও বলেছি, যদি কোনো কিছুর কোনো সাপোর্ট লাগে দাদার থেকে, অলওয়েজ আছি তোর সাথে। আর আমি জানতে পারি তুই নাকি মোহনবাগান ফ্যান, আমাকে চিনতিস তো? খেলা ভালো লাগতো তো? তোর জন্য একটা জিনিস এনেছি, তা ভাইয়ের জন্য নিয়ে এসেছি। আমি শুনলাম যে ভাই মোহনবাগান খুব ফ্যান, সেদিনকে স্টোরি দেখছিলাম শেয়ার করছিল, তাই ভাবলাম তবে ঠিক আছে ভাইয়ের জন্য একটা জার্সি নিয়ে যাই, ছোট্ট একটা ভালোবাসা তো তোর জন্য।
Thank you. একটা ক্ল্যাপ, একটা ক্ল্যাপ।
ঠিক আছে, একটা কথাই বলবো, লড়াই কঠিন আরো বেড়ে গেল, মাঠে ফিরতে হবে ফ্যামিলির জন্যে, এই সিচুয়েশান থেকে ওকে ফিরতেই হবে। তোমরা প্লিজ ভাইটার জন্য ভালো ভালো আরো কমেন্ট করো, কেননা আর ভিডিওটা শেয়ার করো, কারণ এর আগে ভাইয়ের ওই কমেন্ট দেখে অনেক মোটিভেশন পেয়েছে, বাড়ির লোক অনেক খুশি হয়েছে। আরও কমেন্ট করো, কেননা এখনও ওর মাথায় অনেক ভুলভাল জিনিস ঘুরছে, মাঠে ফিরতে পারবো কি পারবো না, সেই সব জিনিসই ঘুরে যাচ্ছে। তো আমরা সবাই চাই যে ও মাঠে ফিরুক খুব তাড়াতাড়ি, আর এই লড়াইয়ের সাথে বাড়ির লোকও যাতে একটা সাকসেস পাক, এই লড়াই থেকে যাতে ও বেরিয়ে আসতে পারে। তোমরা প্লিজ ওকে ভালো ভালো কমেন্ট করো, যাতে ওই কমেন্ট দেখে ও প্রত্যেকটা দিন মোটিভেট হতে পারে যে না, আমার জন্য এত ভালোবাসা, এত আশীর্বাদ আসছে। প্লিজ তোমরা ভাইটাকে কমেন্ট করো। একটা ছোট্ট ভিডিও, ভাইয়ের বাড়িতে এসে ভাইয়ের সাথে দেখা করে গেলাম। আবার জানি না কবে আসবো, আমারও হয়তো চলে লিগ স্টার্ট হলে চলে যেতে পারি, বাট এর লড়াইয়ের সাথে যতদিন না মাঠে ফিরছে ততদিন ওর সাথে আমি আছি, তোমরা ওর পাশে থেকো। ফ্যামিলির পাশে যারা যারা এর আগে এত কমেন্ট করেছো, ভিডিওটা এত লোক দেখেছো, সবাই ভাইয়ের সাথে ভাইকে আশীর্বাদ করো। সবাই তোমরা ভালো থেকো।